আসসালামু আলাইকুম, Roni Math Care-এ সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণি গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। আমাদের সিলেবাস আছে এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, মানে বইয়ের প্রথম থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় সংখ্যার গল্প থেকে কি কি পড়া লাগবে বই থেকে, সেগুলো নিয়ে আলোচনা করব। সংখ্যার গল্প থেকে আমাদের প্রথমে যেটা পড়া লাগবে পৃষ্ঠা দুইয়ের, পৃষ্ঠা দুইয়ের এই যে টালির মাধ্যমে গণনা, টালির মাধ্যমে গণনা এটা শিখতে হবে। তারপরে দেখো পৃষ্ঠা তিনে, দেখো এখানে রোমান সংখ্যার যে চারটা টেবিলটা দেওয়া আছে, এক কীরকম ভাবে লিখি, পাঁচ কীভাবে, দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার, কোন কোন চিহ্ন দিয়ে লিখি, এগুলো খুব সুন্দর করে আমাদের পড়তে হবে এবং মনে রাখতে হবে। তারপরে আমাদের রোমান সংখ্যা লেখার নিয়মটা মুখস্থ করতে হবে, কারণ রোমান সংখ্যা লেখার নিয়মটা আসতে পারে। তারপরে আছে আমাদের একক কাজ পৃষ্ঠা তিনের, এই যে রোমান সংখ্যা পদ্ধতিতে প্রকাশ, সংখ্যা থাকবে সেটাকে রোমান সংখ্যাতে প্রকাশ করতে হবে। রোমান সংখ্যা প্রকাশ করার নিয়মটা কিন্তু খুবই ইজি, স্থানীয় মান দ্বারা কিন্তু রোমান সংখ্যা প্রকাশ করা লাগে, তোমরা এটা ভালো করে বুঝে কইরো। তারপরে আছে একক কাজ দুই পৃষ্ঠা চার, এটা ঘড়ি দেখে সময়, ঘড়ি দেখে আমাদের সময় বলতে হবে, ঘড়ি থাকবে, ঘড়ির ছবি থাকবে, সেখান থেকে আমাদের কত বাজে সেটা বলতে হবে। তারপরে আমাদের আছে অঙ্ক কাকে বলে সেটা, বা এখান থেকে কিছু সংক্ষিপ্ত বা এক কথায় প্রকাশ, কুইজ প্রশ্ন, সেগুলো পড়তে হবে। অঙ্ক কাকে বলে, অঙ্ক পাতন কাকে বলে, সংখ্যা কাকে বলে, স্থানীয় মান কাকে বলে। তারপরে আছে আমাদের কাগজের ভাঁজে লুকানো স্থানীয় মান, কাগজের ভাঁজে লুকানো স্থানীয় মান পৃষ্ঠা সাত, এটা দলীয় কাজ অথবা জোড়ায় কাজ আসতে পারে। কি আসতে পারে? দলীয় কাজ অথবা জোড়ায় কাজ, দলীয় কাজ অথবা জোড়ায় কাজ, জোড়ায় কাজ আসতে পারে এটা। কাগজের ভাঁজে লুকানো স্থানীয় মান, এটা ভালো করে রিডিং পড়বা এবং দেখবা ভালো করে। তারপরে আছে দেখো পরের পৃষ্ঠা, পৃষ্ঠা আটে আছে হলো অঙ্কপাতন রীতি। অঙ্কপাতন রীতি এটা দেশীয় রীতিতে আমাদের শিখতে হবে, আন্তর্জাতিক রীতিতে, এরকম আলাদা করে ছক করেই করতে হবে যদি পরীক্ষায় আসে। তারপরে দেশীয় ও আন্তর্জাতিক রীতির তুলনা, এই তিনটাই আমাদের শিখতে হবে। তারপরে আছে আমাদের সংখ্যা রেখা। সংখ্যা রেখা পৃষ্ঠা দশে সংখ্যা রেখার মাধ্যমে যোগ, সংখ্যা রেখার মাধ্যমে বিয়োগ, বইয়ে যেরকম আছে সেভাবেই করা লাগবে। তারপরে সংখ্যা রেখার মাধ্যমে গুণ।
এরপরে পৃষ্ঠা এগারোতে আছে সংখ্যা রেখার মাধ্যমে ভাগ, সুন্দর করে শিখবে যেভাবে আছে, এই যে লেখাগুলো যেভাবে যেখানে লেখা আছে বা যেখানে তীর চিহ্ন দেওয়া আছে, যেখানে যেরকম ভাবে লাফ দেওয়া আছে সেভাবে লাফ দিতে হবে। সংখ্যা আলাদা হবে, কিন্তু তোমাদের লেখার পদ্ধতিটা যেন এরকমই হয়, এভাবেই সংখ্যা রেখা আঁকাবা। এবং মনে রাখো পাটিগণিতের জন্য কিন্তু পাটিগণিতে আমাদের কিন্তু মাইনাসের কোনো অস্তিত্ব নাই, সেহেতু একটা মাইনাস দিবা না, ঠিক আছে? ওকে। তারপরে শূন্য দিয়ে শূন্যকে ভাগ করলে কি হয়, আবার দুই দিয়ে শূন্যকে ভাগ করলে কি হয়, তার মানে এরকম দেখো দুই ভাগ শূন্য এটা কি হবে, আবার শূন্য ভাগ দুই এটা সমান কি, শূন্য ভাগ শূন্য। এই তিনটা একটু তিনটার মান কি হবে এটা একটু তোমরা সবাই আহ জেনে নিবা। তারপরে আছে আমাদের তিন কার্ডের ম্যাজিক। তিন কার্ডের ম্যাজিক কীভাবে খেলা হয় এটা আহ, শিক্ষক মূল্যায়নে আছে, শিক্ষক নির্দেশিকা, শিক্ষকদের জন্য যে নির্দেশিকা আছে সেটাতে দেওয়া আছে সুন্দর করে, শিক্ষকেরা হয়তো তোমাদেরকে ক্লাসে করে দিয়েছে, সেভাবে করবা। আর এটা সমাধান আমি দিয়ে দিব ইনশাল্লাহ, যে কি কি পড়া লাগবে এবং সেগুলোর সমাধান আমি দিয়ে দিব। তারপরে আমাদের আছে পৃষ্ঠা তেরো, অনুশীলনী যেগুলো আছে দেখো, অনুশীলনী এক, দুই, অনুশীলনীর অঙ্ক তিন, তারপরে চার, এবং এইখানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট আছে পৃষ্ঠা চোদ্দ, পাজেলটি সমাধান করো, সব থেকে ইম্পর্টেন্ট পাজেলটি সমাধান করো। এটা মনে করো যে নাইনটি নাইন পার্সেন্ট আসবেই ইনশাআল্লাহ, ঠিক আছে, ইনশাআল্লাহ আসবেই, আল্লাহর উপর ভরসা রাখো, এটা আসবেই নাইনটি নাইন পার্সেন্ট। পাজেলটি সমাধান করো, এখানে সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, বাট তোমার তুমি যদি এটা পদ্ধতিটা জানো যে কীভাবে করতে হবে, তাহলে তুমি যে কোনো সংখ্যা দিলে সেটা পারবে। তারপরে প্রিয় নামে বয়স জানো, এটাও ইম্পর্টেন্ট। এগুলোও শিক্ষক নির্দেশিকাতে আছে, শিক্ষকেরা হয়তো কীভাবে করতে হবে বলে দিয়েছে। আমি এগুলো সবকিছু সমাধান দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ, এগুলোই পড়তে হবে। আর মনে রেখো প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাদেরকে কুইজ প্রশ্ন খুব সুন্দর করে পড়তে হবে। কুইজ প্রশ্ন, কুইজ প্রশ্নগুলো পড়বা, কারণ যদি আসে কুইজ প্রশ্ন তখন কিন্তু ধরা খেয়ে যাবার যদি না পড়া থাকে। এখান থেকে কি কি কুইজ প্রশ্ন পড়া লাগবে সেগুলো আমি দিয়ে দিব। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পেতে, এবং এগুলো সবকিছুরই সমাধান আমি দিয়ে দিব। চারটা অধ্যায় আছে আমাদের ঐকিক নিয়ম পর্যন্ত, প্রত্যেকটা অধ্যায় থেকে কি কি পড়া লাগবে এবং সেগুলোর সমাধান সবকিছুই পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।